এক এক করে প্রত্যেকটা ভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে শুনলাম যে জগন্নাথ ভার্সিটি বের হয়েছে, আলাদা সার্কুলার দিছে। হাই হাই করছে এটা কি? জগন্নাথ আলাদা সার্কুলার দিল, পরীক্ষা নিবি হলো ফেব্রুয়ারি মাসে, মাশাআল্লাহ। আজকে আবার শুনতেছি যে sust বের হয়ে গেছে ভাই, সার্কুলারও পাবলিশ করছে। ইভেন তারা কিনা বিভাগীয় শহরে এক্সাম নিবে, তারা সেকেন্ড টাইম রাখছে, তারা ইমপ্রুভমেন্ট অ্যালাউ রাখছে, তারা ইউনিট চেঞ্জ পর্যন্ত রাখছে। I high সোনাই সোহাগা। সিলেটের জন্য sust বা শাহজালাল যেটা আর কি, এটা হচ্ছে কি পরিমাণ মানে সৌন্দর্যের নাম ওই এরিয়ার মানুষের জন্য, এটা আমি জানি। একটা মেয়ে মেসেজে বলতে ভাই আমার কিছু যায় না, আমার কোনো ঢাবি টাবি চাই না, আমি যেন সাস্টে পাই, ভাই কি করতে হবে আমার কন, ঠিক আছে? তো সাস্টের সার্কুলার আমি আজকে এক্সপ্লেইন করবো যে সাস্টের নতুন সার্কুলার কি কি পরিবর্তন হইলো, মানে নতুন করে সার্কুলার দিয়ে কি কি তারা বললো এবং পারফেক্ট এটা গোছানো প্রিপারেশন কিভাবে নিতে পারবা, ঠিক আছে? চলো ভিডিওর প্রথম অংশে আমরা একদম চলে যাই। ওকে, প্রথমত আমি সার্কুলারটা এক্সপ্লেইন করি, তারপর বাকি কথাবার্তা হবে। দেখো, নাম্বার ওয়ান, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বাইশে ফেব্রুয়ারি নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে? এবং পরীক্ষা কোথায় হবে? ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী সহ গুরুত্বপূর্ণ বিভাগীয় শহরে। তার মানে বাংলাদেশের যে কোনো ভার্সিটি থেকে তুমি সাস্টের প্রিপারেশন নিতে পারতেছো। sust আলাদা হয়ে গেল গুচ্ছ থেকে, তাই না? তাহলে ভাই গুচ্ছ কি ভেঙে যাবে? ভাই গুচ্ছ ষোলোটা হইলেও থাকবে, ঠিক আছে? বাট টপ ক্লাস ক্যালিবার যারা আছে, জগন্নাথ, sust, তারপর আর কি কি আছে বলো, খুলনা ইউনিভার্সিটি আছে, কুমিল্লা ইউনিভার্সিটি, ইসলাম ইউনিভার্সিটি আছে, এরা বের হয়ে যাবে, ঠিক আছে? এরা এর মধ্যে থাকতে চায় না, এরা জটের মধ্যে নিজেকে ফালাতে চায় না। জগন্নাথ কতবার কত নাটক করলো, তাই না? বের হবে আসবে, বের হবে আসবে, বাট এই সরকার মানে জাস্ট কোনো কারণে পতনের পরপর দেখা গেল জগন্নাথ একেবারে ডিক্লারেশন দিচ্ছে আমরা আলাদা ভর্তি পরীক্ষা নিব, এবং তারা বলছে যে আমরা কোনো সেকেন্ড টাইম রাখবো না, আমরা কোনো রকম ইউনিট চেঞ্জ রাখবো না, আমরা সিলেকশন রাখবো। ভাই ভয়ানক একটা অ্যাকাউন্ট করছে, এই এই কোনো কাজ করছে বলো না? তো sust আমাদের একটা ভালো কাজ করছে। I high কি করছে? বাইশে ফেব্রুয়ারি পরীক্ষা ডেট নির্ধারণ করছে, বিভাগীয় শহরে হবে, আবেদন শুরু হবে পাঁচই জানুয়ারি, পঁচিশ জানুয়ারি পর্যন্ত চলতে থাকবে। এবছর এ ও বি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বাইশে ফেব্রুয়ারি সকাল এবং বিকালে দুইটা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, এটা তারা বলতেছে। মানে এ বলতে সায়েন্সের ইউনিট, বি বলতে কার ইউনিট, আর্টসের ইউনিট বোঝানো হচ্ছে, বুঝতে পারছো? তাহলে এখানে সায়েন্স আর কার ইউনিট থাকবে, সাস্টে আর্টসের ইউনিট থাকবে। এবং তারা আরো বলছে, কি বলছে দেখো তো, তারা বলছে যে এখানে বিভাগ পরিবর্তন আছে, মানে তুমি সায়েন্স আর্টস কমার্স যদি হইতা তাহলে কি, তাহলে ইউনিট চেঞ্জ করে তুমি মানে কি ভর্তি পরীক্ষা দেওয়ার সক্ষমতা থাকতো, হ্যাঁ। বাট বলো এই sust যখন গুচ্ছের মধ্যে ছিল তখন কি ইউনিট চেঞ্জ করা যেত? বাবা সায়েন্সের পোলাপানরা, তোমাদের জন্য তো খুশির খবর, তোমাদের জন্য তো ভ্যাকান্সি বাড়তেছে। তোমরা আগে কি আহ গুচ্ছতে ভর্তি পরীক্ষা দিতে পারতা বাংলা ইংলিশ জিকেতে? হুম। এবার sust যখন আলাদা হয়ে গেল, এবার বলতেছে সায়েন্স আর্টস কমার্স সবাই বাংলা ইংলিশ জিকে দাগায় আর্টসের সাবজেক্ট পাবে। মানে চট্টগ্রাম, রাবি, চবি এগুলোতে যেরকম ভর্তি পরীক্ষা দাও ইউনিট চেঞ্জ করে, এখন তুমি sust বের হতে ভর্তি পরীক্ষা দিতে পারবা, তোমার জন্য ভ্যাকান্সিও বাড়তেছে। তো এটা তোমার জন্য সুসংবাদ ভাই, যারা সায়েন্সের পোলাপান আছো, বুঝছো? ওকে, তাহলে বিভাগ পরিবর্তন আছে, সেকেন্ড টাইম আছে, এবং সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার, কোনো মার্ক কাটবে না ভাই, একমাত্র চবি তিন মার্ক কেটে নিচ্ছে।
SUST কোনো মার্ক কাটবে না সেকেন্ড টাইমারদের জন্য। মাশাআল্লাহ, কত সুন্দর ব্যাপার। তো সেকেন্ড টাইম কারা দিতে পারবা? সেকেন্ড টাইম দিতে পারবা তারা বলছে যে তোমার এসএসসি, এসএসসি কত? এসএসসি যদি একুশ অথবা বাইশ হয় এবং এইচএসসি যদি তেইশ অথবা চব্বিশ হয় তাহলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে। ভাই ইমপ্রুভমেন্ট অ্যালাউ। আরে ভাই তুই ইমপ্রুভমেন্টে তো যা ইচ্ছা কর না, তোর এসএসসি একুশ বা বাইশ হবে, এইচএসসি তেইশ বা চব্বিশ হবে, খেলা শেষ, তুই এক্সাম দিতে পারবি। এত প্যারাস নিস কেন ভাই, সহজভাবে চিন্তা কর না, আমার মতো করে চিন্তা কর না, ঠিক আছে? তাহলে তুই ভর্তি পরীক্ষা দিতে পারবি। আর সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক কাটতেছে না, সো আমার প্যারাও নাই যে ভাই ইমপ্রুভমেন্ট হলে কি আমার মার্ক কাটবে? হ্যাঁ, চবিতে কাটে। ইমপ্রুভমেন্ট তুমি যদি হও চবিতে তাহলে মার্ক কাটে, বাট চবিতে ইমপ্রুভমেন্ট অ্যালাউ। ভাই আমি চট্টগ্রাম ভার্সিটি স্টুডেন্ট বলতেছি ভাই, ফোর্থ ইয়ারে চবিতে সেকেন্ড টাইম অ্যালাউ, চবিতে ইমপ্রুভমেন্ট অ্যালাউ। কই থেকে কোন সোর্স থেকে নিউজ পাও ভাই? তুমি কি সার্কুলার দেখতে পারো না? তোমার চোখ নাই? হ্যাঁ চোখ নাই। ওকে বলতে পারো ভাইয়া আমার তো চোখ নাই, চোখ নাই জন্যই তো আপনার ভিডিওটা দেখতেছি, মানে চোখ না থাকে বলতে সার্কুলার না দেখা। কিন্তু তুমি জানো বাবা, আমি আমার ভিডিওতে আমি সার্কুলার সহ উপস্থাপন করি, তাই না? আমি কিন্তু আমার মন গড়া কথা কোনোভাবেই বলতেছি না। এই দেখো বাবা সার্কুলারে লেখা আছে, তারা কি বলছে কষ্ট করে একটু পড়ে নিতে পারবা? হুম, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা আমাদের we learn admission care search দিবা ফেসবুকে, কি বলতো we learn admission care লিখে সার্চ দিবা, ওই গ্রুপে দেখবে এটা আমি আপলোড করে রাখছি, ঠিক আছে? ওখানে তুমি পেয়ে যাবা, কোনো টেনশন তোমার করতে হবে না। তো দেখো তারা কি সুন্দর করে বলছে যে একুশ বা বাইশ সালের কি এসএসসি যারা সমমান বা তেইশ বা চব্বিশ সালের এইচএসসি সাধারণ কারিগর ডিপ্লোমা যত যা আছে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। I high second time by allow, মাশাআল্লাহ। তারপর তারা কি বলতেছে, সার্কুলার থেকে কিভাবে তথ্য বের করতে হয় এটা আমি তোমাকে একটু বুঝাই দিই, ঠিক আছে? তো এখান থেকে আমি কি বললাম, এটা হলো সেকেন্ড টাইম অ্যালাউ। এই দেখো দুই হাজার চব্বিশ পঁচিশ কিন্তু শাবিপ্রবি, ঠিক আছে? এবার ইমপ্রুভমেন্ট অ্যালাউ নাকি কিভাবে বুঝবো, তারা একবারও বলেনি এখানে ইমপ্রুভমেন্ট অ্যালাউ না, জাস্ট এখানে কি উল্লেখ করে দিছে, মানে তোমার এইচএসসি বা এসএসসি পাসিং ইয়ার উল্লেখ করে দিছে। এখান থেকে আমি বুঝলাম যে ইমপ্রুভমেন্ট অ্যালাউ। তারপর আমি কি দেখলাম যে এখানে বলছে যে পাঁচ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কি চলবে বলতো, তোমাদের ওই অ্যাপ্লাই চলতে থাকবে, ঠিক আছে? এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম। তারপর আমি বুঝলাম নিচের দিকে যখন চলে আসলাম, এ হলো বিজ্ঞান ইউনিট এবং বি ইউনিট মানে কি বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, তিনটা ইউনিট, ঠিক আছে? মানে এটাকে আমি কি ইউনিট বলতেছি, অ্যাকচুয়ালি মোটামুটি ইউনিট চেঞ্জ বলতেছি, বি এর মধ্যে আসলে তুমি ইউনিট চেঞ্জ করতে পারবা, ঠিক আছে? এটা বলতেছি। তারিখও দিয়ে দিতেছে দেখো কখন তোমাদের পরীক্ষাটা হবে, ওকে? এবং বির পাশে কি লেখা আছে বলতো, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য। তার মানে কি এখানে সায়েন্স আর্টস কমার্সের পোলাপান সবাই এক্সাম দিতে পারবে। তো সায়েন্স আর্টস কমার্স যখন সবাই এক্সাম দেয় সেটাকে ইউনিট চেঞ্জ ইউনিট বলা হয়। তার মানে বি হলো তোমাদের অ্যাকচুয়ালি ইউনিট চেঞ্জ ইউনিট, সেই জন্য আমি বললাম যে তোমাদের এখানে কি ইউনিট চেঞ্জ করতে পারবা, বুঝছো? এইভাবে তোমাদের সার্কুলার থেকে তথ্যগুলো বের করে ফেলতে হয়। এবং দেখো লিখে রাখছে যে এই ইউনিটে কি কি থাকবে, বিজ্ঞান আর্কিটেকচার, আর বিতে কি থাকবে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, কোনটার ফি কত সুন্দর মতো দিয়ে দেওয়া আছে। তাহলে কি তুমি এখন ক্লিয়ার যে এই সার্কুলার এক্সপ্লেনেশন কি বলো? তাহলে কি তুমি অন্ধ এখানে? অন্ধ না, তুমি কিন্তু পুরা চোখ দিয়ে দেখতে পাচ্ছ। আমি চোখ দিয়ে কিন্তু তোমার চোখে হাত দিয়ে কিন্তু তোমাকে দেখাই দিলাম, তাই না? এটা হলো তোমার SUST ব্যাপার স্যাপার। এখন ভাইয়া নেক্সট কথা, ভাইয়া কি হইছে, সাস্টের প্রিপারেশন কেমনে নিব আমাকে একটু বলেন। কেন এতদিন তো তোমাদের কি ছিল না, এতদিন তোমাদের সাস্টের তো গুচ্ছের মধ্যে ছিল, তাহলে কোশ্চেন ব্যাংক ছিল না, তাহলে আমি এখন কি করব? ওকে, সলিউশন সলিউশন তুমি কি করবা আমি একটু তোমাকে বলে দিই। তুমি প্রথমত ইংলিশে যেহেতু সবচেয়ে বড় জড়তা, sust হোক আর যেই ভার্সিটি হোক একটা প্যাটার্নে চলবে, ঠিক আছে? তুমি প্রথমত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও। লাইক দিয়ে কি করবা, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven eight seven five two zero six three one একটা স্ক্রিনশট দাও। তাহলে আমি তোমাকে দশটা কি করবো বলতো, দশটা তোমাকে গিফট ক্লাস দিয়ে দেবো, ঠিক আছে? দশটা গিফট ক্লাস দিলে তোমার ইংলিশের বেসিক হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, এবং এই বেসিক দিয়ে সাস্টে তোমার ইংলিশ যাই আসে তুমি সবগুলো পারবা। এটা তোমাকে শুধুমাত্র গিফট করা হচ্ছে, এত কষ্ট করে আমার ভিডিও দেখতেছো, আমাকে ফলো করতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো, এই জন্য তোমার প্রতি আমার একটা ভালোবাসা, ঠিক আছে? বড় ভাইয়া হিসেবে তুমি যদি ছোট আপু হয়ে থাকো আমার, তাহলে তোমাদের প্রতি ভালোবাসা না, তোমাদের হলো আপু হিসেবে স্নেহ, আর ছোট ভাইয়াদের প্রতি ভালোবাসা, ঠিক আছে? এটা হলো ফ্যাক্টর। ওকে, তাহলে এই দশটা ক্লাস তুমি নিয়ে নিও, তাহলে তোমাদের এখানে এগুলো কভার হয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট দিলেই হবে, ঠিক আছে? এবার একটু আসো যে ভাইয়া, এবার ভাইয়া আমার একটা রুটিন প্রয়োজন, আর যে রুটিন মেনটেন করে পড়লে আমি মোটামুটি সাস্টে মানে চান্স পাবো বা টিকবো, ঠিক আছে? তো আমি প্রথমে এটা একটু দেখাই। দেখো আমাদের তিনটা ব্যাচ, পাঁচটা ব্যাচ লঞ্চ হয়েছে, জাবি, চবি, রাবি, তিনটা ডিসক্রিপশন বক্সে সব দেওয়া আছে, রাবি, চবি আর হলো অল ইন ওয়ান, এরকম পাঁচটা ব্যাচ লঞ্চ হয়েছে, ঠিক আছে? তো sust কোথায় ভাই, sust কোথায়? sust কার মধ্যে ছিল? sust গুচ্ছের মধ্যে ছিল। সাস্টের প্যাটার্ন তুমি কি এখন জানো না? তুমি কি জানো সাস্টের প্যাটার্ন কেমন হবে? না। পাঁচ বছর আগে কেমন ছিল ওটাকে ফলো করবা। মাথার মধ্যে কি গোবর আছে? সরকার চেঞ্জ হয়েছে না, ওই প্যাটার্ন কি এখন থাকবে? থাকবে না। তাহলে তোমার সাস্টের জন্য দরকার হলো অল ইন ওয়ান, ঠিক আছে? অল ইন ওয়ানে আমরা সবকিছু পড়াবো, এমন কিছু নাই যে এখানে আমরা বাকি রাখবো। সো সবকিছু যেহেতু পড়াবো, এখানে এটা তুমি যদি কমপ্লিট করো তাহলে তোমার হান্ড্রেড পার্সেন্ট sust প্রিপারেশন হয়ে যাবে একদম। এই প্রিপারেশন আমরা কখন শেষ করবো? এটা আমাদের ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে সবকিছু শেষ হয়ে যাবে। তোমার বাইশ তারিখে এক্সাম, মোটামুটি তুমি টাইমও পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, তো তুমি যদি এই এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা মেসেজ দাও ভাই, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও zero one seven eight seven five two six one, দিয়ে বলো ভাইয়া আমি আপনার এই অল ইন ওয়ানে ভর্তি হতে চাই সাস্টের জন্য। খালি শুধু সাস্টের জন্য এটা না, sust, রাবি, চবি যত ভার্সিটি আছে, গুচ্ছ, জগন্নাথ, সব সব এখানে কমপ্লিট হয়ে যাবে। কারণ আমরা কোনো রিস্ক নিতে পারতেছি না, কারণ কোশ্চেন প্যাটার্ন যদি চেঞ্জ হয় তখন কি করবো, কিছু করতে পারবো না। তাই আমরা সবকিছু বলবো যাতে তোমার রিস্ক না থাকে। যেহেতু প্রথমবার বের হচ্ছে, তো তারা কি করবে আমরা কেউ জানি না, আমরা এই রিস্ক নিতে পারবো না, বুঝতে পারছো? ওকে, এটা বুঝতে পারলে তো মাশাআল্লাহ। ওকে, তাহলে তোমার যা করতে হবে, তুমি জাস্ট আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দাও, ঠিক আছে, যে আমি এই ব্যাচে এটা ভর্তি হতে চাই। এবার তুমি আসো, আমি তোমাকে একটা আমি তোমাকে একটা রুটিন দিই, ঠিক আছে? কোন রুটিন ফলো করলে তুমি আসলে কি বলে তুমি সাস্টে চান্স পেতে পারো, ঠিক আছে? আমি একটু তোমাকে রুটিনটা দেখাই, একটু চলে আসো। এই দেখো এখানে তোমাকে একটা রুটিন দেখাচ্ছি, ঠিক আছে? আগের ভিডিওতে দেখাচ্ছিলাম, এই ভিডিওতেও আমি তোমাকে রুটিনটা দেখাচ্ছি। এখানে আমরা class routine plus exam routine দুটো রুটিন দেখেছি, বুঝতে পেরেছো? তো আমরা ক্লাস মোটামুটি সবগুলোই ক্যালিবার এখানে কভার করার চেষ্টা করছি, যাতে করে কোনো রকম রিস্ক না থাকে। আমরা যেন মোটামুটি মনে করো যে কি বলবো, হ্যাঁ যা যা প্রয়োজন তোমার সাস্টের জন্য সবগুলো এখানে কভার হয়। পাশাপাশি আমরা একটা মুখস্থ আইটেমের রুটিন রাখার চেষ্টা করছি, ওই টপিকগুলো পড়লে sust মোটামুটি ক্লিয়ার। আর কোন কোশ্চেন ব্যাংক পড়তে হবে এটা আমি একটু লাস্টে বলে দিচ্ছি, আমাদের আর পাঁচ মিনিট ভিডিওটা হবে। তো দেখো এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো তোমার সাস্টের জন্য পড়তে হবে, ঠিক আছে? এই রুটিন তুমি যদি নিতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট নক দিলে হবে। এই এই অ্যাডভান্স আইটেমগুলো পড়লে তোমার sust ক্লিয়ার হয়ে যাবে, তোমার আর কোনো চিন্তা করতে হবে না। শুধু কি এটাই না, শুধু এটা না, পাশাপাশি আমাদের মুখস্থ আইটেম মানে মুখস্থ আইটেম যে বাংলা ইংলিশ মানে মেমোরাইজ আইটেম যেটা আছে, বাংলা বিরোচনা আইটেম বলে, ইংলিশে মেমোরাইজ আইটেম বলে, এগুলো কই থেকে পড়বা, কোন কোন টপিক পড়বা, এটাও আমি তোমাকে এখানে দিয়ে দিব। তাকাও চলে আসছে, এই দেখো একদম একদম। এবং এটা তুমি এই যে বিইউপির পরে ভিডিওটা আমি আপলোড করতেছি ডিসেম্বর আঠারো তারিখ থেকে এই রুটিনটা এক্সিকিউট করতে পারো, আমরা তারিখ সহ দিয়ে দিছি, পরীক্ষা দিতে পারো। এটা আমাদের পেইড ব্যাচের সিক্রেট রুটিন, ঠিক আছে? তো এই রুটিনটা তুমি আমার থেকে ফ্রিতে নিয়ে নিতে পারবা। তো কি করতে হবে, তোমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে হবে, লাইক দিয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা zero one seven eight seven, তারপর কি বলতো five two zero six three one, এই নাম্বারে একটা স্ক্রিনশট দিতে হবে যে লাইক দিছো, সাবস্ক্রাইব করছো, তারপর আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দেবো। পাশাপাশি তুমি এই এই রুটিনটাও তোমাকে আমরা আসলে দিয়ে দেবো, ঠিক আছে? তো তুমি এটা দেখে দেখে এক একা পড়তে পারবা। আর যদি মনে করো যে ভাই না আমার ভাই দেখা যাচ্ছে না, জুম কর, ফোর কে ভিডিও জুম কর, জুম করে দেখা যাবে, বা ইউটিউবে কোয়ালিটি একটু বাড়াই দাও, বাড়াই দিলে দেখা যাবে, ঠিক আছে? বা তুমি যদি মনে করো যে ভাইয়া আমার তো শুধু sust ভর্তি পরীক্ষা দিব না, আমি মোটামুটি সবগুলো ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিব, তো আমি আমি একটু চাচ্ছি যে যেন সব ভার্সিটির প্রিপারেশন হয় এইভাবে যে আমি আসলে কভার করতে চাচ্ছি, তাহলে আমি কি করবো? ওকে, তাহলে তোমার জন্য আমি তো বললামই তোমার জন্য অল ইন ওয়ান যে ব্যাচ এটা তোমার জন্য রেডি হয়ে আছে, এই ব্যাচে ভর্তি হয়ে যাও। সিট সংখ্যা কিন্তু সীমিত, আমরা কিন্তু ক্লাস নিই গুগল মিটে, লাস্টে আনমিউট করে আমার সাথে সরাসরি কনভারসেশনে কথা বলতে পারবা, ঠিক আছে? এবং ক্লাসের রেকর্ডিং থাকবে, এক্সাম থাকবে, Bangla English math G K I Q যা যা সব ক্লাস হবে, এটা বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে? এবং তোমার এটা ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে কোর্সটা আমরা শেষ করে দিব, ঠিক আছে? ডিসেম্বর মাসের আঠারো তারিখ থেকে শুরু করে এই যে আঠারো ডিসেম্বর থেকে ক্লাস শুরু হবে, এখনো কিন্তু শুরু হয়নি, বাকিটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভর্তি হতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, মেসেজ দিয়ে বলো যে ভাইয়া এই ব্যাচে আমি ভর্তি হতে চাই, জাস্ট আমাকে একটু বললেই হবে, দেন আমরা তোমাকে বাকিটা সবকিছু বুঝাই দিতে পারবো, টেনশন করতে হবে না, ঠিক আছে? এবার এখানে আমি একটা স্পেশাল আইটেম নিয়ে কথা বলি, এটা হলো যে তুমি সাস্টের জন্য কোন কোশ্চেন ব্যাংক ফলো করবে। আমরা জানি বাংলাদেশের প্রতিটা ভার্সিটির কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন রিপিট করা হয়, ঠিক আছে? তো সাস্টের জন্য আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে অ্যানালাইসিস, এই অ্যানালাইসিস বলে তুমি যদি চারটা কোশ্চেন ব্যাংক শেষ করো, প্রথমত Chittagong university B plus D ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক, তারপর বিসিএস ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত পান professor question bank, professor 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 ছেচল্লিশতম দশতম পর্যন্ত প্রিলি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? পাশাপাশি রাজশাহী ভার্সিটি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? রাজশাহী ভার্সিটি এ মানে হলো আর্টস ইউনিট, আর ঢাকা ভার্সিটি বি ইউনিটের কোশ্চেন ব্যাংক, এই চারটা। তাহলে এক নম্বর সিরিয়াল কোনটা? এটা, দুই নম্বর এটা, তিন নম্বর হলো এটা, চার নম্বর এটা। তো এই চারটা কোশ্চেন ব্যাংক তুমি যদি বাংলা ইংলিশ দিকে ব্যাখ্যা সহ ঝাঁঝরা করে শেষ করে ফেলাও, তাহলে আলহামদুলিল্লাহ তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি তোমাকে যেই টপিকগুলো দিলাম এই টপিকগুলোর বাইরে এইগুলোর কোশ্চেন ব্যাংকের মধ্যে থেকে তোমার কাভার হয়ে যাবে, বুঝছো? এভাবে আমরা তোমাদের ফুল প্রিপারেশন শেষ করব, বেসিক পড়াবো, কোশ্চেন ব্যাংক পড়াবো, কোশ্চেন ব্যাংক সলভ করে দেবো, Bangla English G K math I Q যা প্রয়োজন, ক্লাস যা প্রয়োজন সবকিছু all in one A to Z, seat সংখ্যা মাত্র দেড়শো, এবং অবশ্যই গুগল মিটে ক্লাস হবে, বুঝতে পেরেছো? এই হলো তোমার ডিটেলস যে sust নতুন কি সার্কুলার দিয়েছে, কি কি বলেছে, এবং সেটাই আমি তোমাকে এখানে ডিসক্লোজ করার চেষ্টা করলাম। ডিসক্লোজ মানে হলো কোনো কিছু ওপেন ইট, ওপেন করা বা কোনো কিছু সম্পর্কে ডিসকাস করা, ঠিক আছে? আমি এই চেষ্টা তোমাকে আসলে এখানে করাই দিলাম, আশা করি তুমি বুঝতে পেরেছো। সো এই তো। আর চট্টগ্রাম ইউনিভার্সিটি তুমি জানো পাঁচের পরিবর্তে এখন সেকেন্ড টাইম আমাদের পাঁচ মার্ক কাটা হয়, এর পিছনে একমাত্র আমারই অবদান আছে, প্রুফ সহ এখানে দেখাই দেওয়া আছে, ঠিক আছে? বা আমার Abir Mahmud যেই কি বলবো আমার অফিসিয়াল চ্যানেল আছে, চ্যানেল না অফিসিয়াল ফেসবুক আইডি আছে, সেখানে আমার দিয়ে দেওয়া আছে, সেখান থেকে তুমি আসলে কষ্ট করে দেখে নিতে পারবা। ওকে, একটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবং আমাদের জিকে একটা বই আসতেছে, এই বই থেকে আমরা বলতেছি একশোটা মডেল টেস্ট আছে, বুঝো, মাত্র আটাত্তর পেজের সাজেশন দেওয়া আছে। You just think, এর মধ্যে থেকে আমি যদি ভুল না হই তোমাদের এই sust সহ যে কোনো ইউনিভার্সিটিতে এইটি পার্সেন্ট কোশ্চিন হুবহু কমন আসবে। জিকে is GK, নতুন তো বানাবে না, তাই না? এইটি পার্সেন্ট কোশ্চিন হুবহু কমন আসবে। সো এই বই আমাদের প্রি বুকিং চলতেছে, কিন্তু প্রি বুকিংটা আমরা তোমার থেকে নিতেও পারতেছি না, কারণ আমাদের যে ব্যাচ, সেই ব্যাচের স্টুডেন্টরা প্রি বুকিং দিয়ে ভরাই ফেলছে। তোমরা আসলে পাবা কিনা আমি জানি না। তোমরা একটা বই কেনো জিকে চার থেকে পাঁচশো টাকা, যেখানে আমরা আটাত্তর পেজের সাজেশন থেকে এইটি পার্সেন্ট কমনের নিশ্চয়তা দিচ্ছি। Just you just think. এবং একশোটা মডেল টেস্ট তো আছেই ভাই, দাম কত হতে পারে আইডিয়া করতো, মাত্র একশো নব্বই থেকে দুইশো টাকার বেশি না। এবং এইটা নিলে তোমার কুরিয়ার চার্জ একেবারে ফ্রি। হাই হাই, কুরিয়ার চার্জও ফ্রি। ভাই বইটা নিব, সরি আমি এখন দিতে পারবো না ভাই, we are literally sorry. আমরা আগে আমাদের পেইড ব্যাচে প্রি বুকিং নিচ্ছি, তো ওরা দেওয়ার পর তারপর আমি তোমাদের থেকে নিতে পারবো, ঠিক আছে? সো একটুক হলো ব্যাপার, আর তেমন কোনো কিছু নাই। আর তোমাকে আমি একটা জিনিস একটু এনশিওর করি, দাঁড়াও আমাকে একটু টাইম দাও, ইম্পর্টেন্ট আমার একটু কাজ আছে, ভিডিও রেকর্ডিং চলতেছে, সমস্যা নাই, চলুক। আমি একটা জিনিস এনশিওর করি, জাস্ট আ সেকেন্ড। আচ্ছা, আর তোমার যদি খুব শখ হয় যে প্রি বুকিং দেওয়ার জন্য, যে ভাই থাকবে না তো, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ঠিক আছে, তাহলে তুমি যা করতে পারো, আমি এখান থেকে নাম্বারটা তোমাকে একটু দিয়ে দিচ্ছি, দেখো zero one five six eight, এটা আমাদের we learn publications এর নতুন বই, and four three double six four three, এই যে নাম্বারটা, এই নাম্বারে মেসেজ দিয়ে বলো ভাই স্ক্রিনশটটা দাও যে ভাই এটা প্রি বুকিং দিয়ে রাখতে চাই, ভাই প্রি বুকিং দিতে টাকা লাগে, একটা টাকাও লাগবে না, কিছু লাগবে না, তুমি প্রি বুকিং দিয়ে রাখতে পারো, ঠিক আছে? তো তুমি পরে যদি বই না নাও, ভাই তুই নিলি না, আমার কি, আমাদের তো ভাই পেইড ব্যাচ স্টুডেন্টদের আমি শেষ করতে পারবো না, যেখানে আমাদের এত দিনের একটা অ্যানালাইসিস, এত কষ্ট, সত্তর থেকে আশি পেজের মাধ্যমে এইটি পার্সেন্ট কমন দিচ্ছি, সো মডেল টেস্ট দেওয়া থাকতেছে, পাতলা একটা বই দেখতেছো যে we learn সিরিজের জিকে আলটিমেট মডেল টেস্ট, ঠিক আছে? আমি জিনিসটা কিন্তু ডিসক্লোজ করলাম। সো এই নম্বরে মেসেজ দাও, দিয়ে বলো ভাইয়া প্রি বুকিং দিতে চাই, দেন আমরা আমাদের সরি পেইড ব্যাচ থেকে প্রি বুকিং নিব, তারপর আশা করি তুমি পাবা, ঠিক আছে? ডেলিভারি চার্জ তো একেবারে ফ্রি ইনশাআল্লাহ, that's a factor. So late না করে এই নাম্বারে তুমি প্রি বুকিং দিতে পারো, ঠিক আছে? এই বইয়ের সাথে সংশ্লিষ্ট যত যা কিছু সবকিছু এই নাম্বারে কথা হবে। Is it clear to you? এখন বাকিটা তোমার ইচ্ছা ভাই, তুমি পাঁচশো পেজের বই পড়বা, এক হাজার এক হাজার পৃষ্ঠার বই পড়া তুমি আসলে কি মানে নাইনটি পার্সেন্ট কমন চাও, নাকি আমাদের বই দেড়শো পেজ, দেড়শো পেজের দেড়শো পেজের বই পড়া তুমি এইটি পার্সেন্ট কমন চাও? এখন বাকিটা তোমার দায়িত্ব, তোমার চিন্তা, তোমার মস্তিষ্ক তোমাকে যেটা বলে, ওকে, বাকিটা তোমার দায়িত্ব। আমার যা ছিল বলার ভাই শেষ করে দিছি। চলো চলো আমরা নেক্সট আগাই। আসো, মেন্টর প্যানেল তো থাকবে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো প্রবলেম সলভিং এর জন্য। কোন ভার্সিটি মেন্টর লাগবে? All varsities mentors are available, there is a topper panel, not mentor panel, ঠিক আছে? ময়মনসিংহ ক্যাডেট কলেজ থেকে পৃথা আপু আছে। ক্যাডেট কলেজে কি করবো ভাই, ঢাকা ভার্সিটির ভাই ঢাবিতে চান্স পাইছে, সবগুলোতে চান্স পাইছে। এখন তুমি রাবি যাও, রাবি আইবি আছে, যাবি যাও, যাবি সতেরোতম আছে। তো টোটাল যে টিম, বুঝছো, আমরা টোটাল একটা টিম, তোমার যে কোনো প্রবলেম দিন রাত চব্বিশ ঘন্টা সলভ পাবো। ভাইয়া পড়াবেন আপনি, ওনারা সলভ দেবে, মানে ভাই এই তিনটা আমার ব্যাচের স্টুডেন্ট ছিল ভাই, স্টুডেন্ট থেকে চান্স পাইছে, এখন তারা মেন্টর আমার এখানে, রাইট? সো আমি তাদের যেভাবে পড়াইছি তোমাদেরও সেম একইভাবে পড়াবো, তো তোমরা পারফেক্টলি সলভ পাবো। আমরা ব্যাচের পর ব্যাচ বার করে আসতেছি, এটা আমাদের কাছে কোনো ফ্যাক্টরি না, ওকে? আর গত বছর তিনশো দশ জন চান্স পাইছে, এটা তোমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটা আসলে নতুন করে বলার কিছু থাকে না। সাকসেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফ্রি ব্যাচ লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর ব্যাচ সম্পর্কিত যে কোনো কথাবার্তার জন্য, দেখছো কলম পড়ে গেছে, ব্যাচ সংক্রান্ত কথাবার্তা, আর এটা কলম আছে, টেনশন নেই। তো কথাবার্তার জন্য কি করবা, এই যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলো ভাইয়া জাস্ট এই ব্যাচে ভর্তি হতে চাই, ডেসক্রিপশন বক্সে স্ক্রিনশট দাও, এই ব্যাচে ভর্তি হতে চাই, শেষ দিয়ে দেবো, ওকে? আর অল ইন ওয়ান ব্যাচের রুটিনও যদি প্রয়োজন হয় সেম চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট মারো, ভাইয়া এই রুটিনটা চাই, জাস্ট চাই বলা মাত্র সাথে সাথে দিয়ে দেওয়া হবে, ক্লিয়ার? আর বইয়ের প্রি বুকিং কিন্তু ভাই থাকবে না পরবর্তীতে। তুমি কি করবা তোমার ইচ্ছা, আমি বলে দিচ্ছি একশোটা মডেল টেস্ট, আটাত্তর এক আশি পেজের সাজেশন, সেই সাজেশন থেকে আসলে এইটি পার্সেন্ট কমন পাচ্ছ। এখন বাকিটা তোমার দায়িত্ব, তুমি কি চাও। আমরা যা বলার এখানে বলে দিয়েছি। এবং Abir Mahmud ছিলাম we learn edtech platform থেকে, তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, একদম বই থেকে মার্ক করে করে এইটি পার্সেন্ট কমন পড়ছে দেখাই দেওয়ার সাথে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? ওকে, সো অনেক বই কিনছো জীবনে, ফ্রি ডেলিভারি চার্জ সহ এই বইটা তুমি নিতেই পারো, বাট এই বইটা আমরা এখনো কিন্তু তোমাদের দিতে পারবো কিনা I am not sure. আমাদের আগে পেইড বেসে প্রি বুকিং নেবো, আমি লিটারেলি সরি। আর আমাদের আমরা লিমিটেড পরিমাণ ছাপাবো, আমাদের এটা পেইড ব্যাচের জন্য শুধুমাত্র রেস্ট্রিক্টেড থাকে, বাট তারপর আমরা তোমাদের দিচ্ছি যে যেন তোমাদের উপকার হয়, কারণ এই সাজেশনগুলো তো পেইড ব্যাচে ভর্তি হলে অ্যাকচুয়ালি পাওয়া যায়, তাই না? সো তাছাড়া পাওয়ার কোনো সুযোগ থাকতেছে না। আহ এখন বাকিটা ভাই তোমার ইচ্ছা, আমি আসলে এখানে কিছু বলতে পারবো না, we are literally sorry. Okay, that's all about us. চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। sust সম্পর্কিত সব কথাবার্তা জানাইলাম। ও ওয়েট ওয়েট ওয়েট, sust যদি নাটক করে, বুঝছো, যদি বলে গুচ্ছের মধ্যে থাকবো, ওই নাটকের সেকেন্ড পার্ট নিয়ে আমরা একটা ভিডিও বানাবো, ঠিক আছে? ওই কনসেপ্টের নাম দিব যে সাস্টের নাটকের পর্ব নাম্বার দুই, এটা নাটকের পর্ব নাম্বার এক হবে, ঠিক আছে? Okay, that's all about us. মজা লাগতেছে এই কথা বলতে বলতে। আমি প্রায় রাত দুটা বাজে এখন ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তার জন্য দোয়া রাখবা, বিইউপিতে একটা শিওর শট ম্যাসিভ সাকসেস নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হবো এবং চায়ের কাপে একসাথে টোটাল পাবলিকিয়ানরা মিলে ঝড় উঠাবো we learn edtech প্ল্যাটফর্মের গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম, টাটা, ভালো থাকো।